বড় লোক থেকে নিয়ে যারা রিক্সা চালায়, একটা গরিব মানুষ সবাই খাইতে পারে। এই যে তিরিশ টাকা যে আমি রোল রাখছি, ওনার কাবাব খাওয়ার ইচ্ছা হয়েছে, উনি তো একশো তিরিশ টাকা দিয়ে এটা নিতে পারছে না, এই একটা তিরিশ টাকা দিয়ে রোল খেয়ে নিল। ওইটা যা খাবে ওইটা বি যা খাবে ওই একসাথ একই জিনিস। তাহলে এটা পরিমাণ একটু বেশি, ওইটা একটু কম। পুরি হলো কিমা পুরি দশ টাকা, টিকি আছে পাঁচ টাকা, লুচি আছে পাঁচ টাকা, ঠিক আছে, সবাই খাইতে পারে এখানে।
हमारा नाम है मोहम्मद अब्दुल समद खान। फाइव। यहाँ पर हम अपना अब्बू के साथ हाथ बटाते हैं काम में। मेरा अब्बू का तबीयत बेसी बार खराब रहता है, इसी के लिए हम इधर पर ही रहते हैं। এখন আমি আমার বাবার সাথে এগুলো কাজ শিখতেছি, যাতে আমি ভবিষ্যতে ব্যবসা ধরতে পারি।
সেলিম কাবাব তো আসলে নাম করা, মোহাম্মদপুরের মধ্যে নাম করা।
আমরা তো পুরান ঢাকারই মানুষ, আমাদের কাবাব লুচি এগুলো আমাদের প্রিয়ই খাবার। আমরা প্রায় প্রায় খেতে আসি এখানে। দশের ভিতরে আমি দশই দিব।
দশের ভিতরে দশ, এত স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, ভালো মজা। আপনারাও খেয়ে দেখেন, আর সবাইকে আসতে বলবো আসেন, যারা না খেয়েছেন তারা অনেক মিস করতেছেন, চলে আসেন।
আজকে বিগত পনেরো বছর যাবত খাচ্ছি আর কি। এতে খাবার হলো অনেক ভালো। আমি হান্ড্রেডে হান্ড্রেড দিব।
আমার বাবারও জন্মের আগে থেকে মনে হয়। শুনলেন তো, স্বাধীনতার পর পর থেকেই আমরাও এসে এটাই শুনতেছি। আমার তো বেশি দিন হয় নাই এখানে আসছি, এটাই শুনি স্বাধীনতার পর থেকেই এটা শুরু হয়েছে।
আচ্ছা, আমরা যতটুকু দেখলাম আপনার হচ্ছে দোকানের নাম হচ্ছে সেলিম কাবাব ঘর। এই সেলিম নামটা কার?
সেলিম নাম আমার শ্বশুরের।
আপনাদের এই যে সেলিম কাবাব ঘরটা এটা কত বছর ধরে চলতেছে?
এটা এটা হলো স্বাধীনের পর পর প্রায় সাতচল্লিশ আটচল্লিশ বছর তো হবেই। আমাদের বিফ কাবাব হলে একশো তিরিশ টাকা প্লেট, ঠিক আছে, আর চিকেন কাবাব হলে একশো বিশ টাকা। যতগুলি বিফ আইটেম আছে সব হলে একশো তিরিশ, আর যতগুলি চিকেন আইটেম আছে সব একশো বিশ। আর আমাদের এখানে সবচেয়ে বেশি চলে কাবাব রোল, স্টুডেন্টরা আছে কাবাব রোল, পুরি কাবাব রোলে রোল হলে তিরিশ টাকা করে। এই যে এটা হলো কাবাব রোল, তিরিশ টাকা পিস। এই শিক দেই একদম সলিড মাংস, ঠিক আছে, আর একটা লুচি দিয়ে আমরা বানাই দেই। এটা স্টুডেন্টের জন্য রাখতে হয়, মহল্লাবাসী তো, আমরা মহল্লার দোকানদারি করি তো। এটা ব্রেড মগজ,
এটা হচ্ছে মগজ। মগজটা হচ্ছে কত টাকা?
এই যে ভাগা আছে একশো তিরিশ টাকা ভাগা।
আমাদের এখানে বিফ আইটেমের মধ্যে হচ্ছে বিফ শিক কাবাব, যেটা সবচেয়ে বেশি চলে, বিফ চাপ আর বিফ মগজ ফ্রাই, তিনটা আইটেম পাওয়া যায়। আর চিকেনের মধ্যে চিকেন বারবিকিউ হবে, চিকেন কাবাব হবে, চিকেন চাপ হবে, দেশি মুরগির চাপ হবে আর সাসলিক হবে।
ওই যে মহাজনের কিছু সিক্রেট ইনগ্রেডিয়েন্টস আছে, কিছু মশলা আছে যেটা সিক্রেটই থাকে। এখন বর্তমানে সারা বিশ্বেই প্যাকেট গোস্ত পাওয়া যাইতেছে না কোথাও, আর আমরা কখনোই প্যাকেট গোস্ত ইউজ করি নাই আল্লাহর রহমতে। তিরিশ টাকার রোল আমি নিজের ব্যাপারে বলি, আমি নিজেও এক প্লেট কাবাব একশো তিরিশ টাকায়, আপনাকে মনে হয় একশো তিরিশ টাকা কম, আমার জন্য অনেক বেশি। এইভাবে অনেকের জন্যই একশো তিরিশ টাকা অনেক বেশি। সেজন্যই মহাজনের একটা পলিসি বের করছে যে ছোট করে রোল দিবে মাত্র তিরিশ টাকায়। এটা নিম্ন লেভেলের মানুষ, বড় লোকরা সবাই খেতে পারে, আর রোলটাই বেশি চাহিদা আমাদের। তো মাত্র তিরিশ টাকার মধ্যে একটা গরুর স্বাদটা পেয়ে গেল মানুষ, আর কিছু না। আমাদের কাবাবের দোকান সাড়ে তিনটা চারটায় ওপেন হয়, আর সাড়ে এগারো বারোটা পর্যন্ত চলে।
ঠিকানা হইলো মোহাম্মদপুর জামা মসজিদ, সলিমুল্লাহ রোড। দোকানের নাম সেলিম কাবাব, সলিমুল্লাহ রোড, সেলিম কাবাব।